ঝড় তোলা ফার্স্ট লুকে প্রশংসার বন্যায় ভাসছেন সাকিব। সাকিবের লুক প্রকাশ করার সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। বাতাসে উঠছে লম্বা চুল, চোখে চশমা, মুখে রুমাল, টি শার্ট, পরনে জিন্স জ্যাকেট। এই লুক সাকিব ভক্তদের মনে ব্যাপক সাড়া ফেলেছে। ফ্যান ফলোয়াররা সাকিবকে প্রশংসায় ভাসাচ্ছে নেট দুনিয়ায়। সবাই প্রশংসা করলেও কিছু মানুষের ভিতরে আছে মিশ্র প্রতিক্রিয়া। কিসিকা ভাই কিসিকা জান, সালমান খানের সাথে মিল আছে সাকিবের এই লুক। অনেকেই এটা নিয়ে মন্তব্য করেছেন, তবে অনেকেই মিল খোঁজার চেষ্টা করতেছে। প্রিয়তমার গল্প মূলত রোমান্টিক মেজাজে লেপ্টে থাকলেও টিজারে পুরোপুরি অ্যাকশন রূপে কেন এলেন? হিমেল আশরাফ জানায়, প্রিয়তমায় সব কিছুই পাওয়া যাবে, সব কিছু মিলে ছবি তৈরি করা হয়েছে। আশা করছি সব কিছুই পাওয়া যাবে। ছবির নায়ক সাকিব থাকায় নির্মাতারা ব্যাপক আশা নিয়ে বসে আছেন। বড় ধরনের ধামাকার আশার পর যেন শেষ হচ্ছে না। হিমেল আশরাফ বলে, নিত্য নতুন ঝলক নিয়ে হাজির হব সবার সামনে।